একের আট দিয়ে ভাগ কর।
একের আট দিয়ে ভাগ, মানে ওয়ান ভাগ এইট।
হ্যাঁ এইট। হ্যাঁ, ক্যালকুলেটর ছাড়া নিজে নিজে ভাগ কর, নাকি ক্যালকুলেটর লাগবো?
একের আট ভাগ করলে কত হয়?
কত তুই ভাগ কর, যেমনি খুশি এমনি কর। কলম আর তুই খাতা কলম যত খুশি লেখ, সাইডে দিয়ে লেখ, উঠি দিয়ে লেখ, নিচে দিয়ে লেখ, কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। দরকার হলে রাব কর। ও কি
না হাততাম না,
কি চা আমার দিকে চা এই কথাটা
হাততাম না।
কিনলে হাতি না কিনলে ভাগ কর, ওটা বসা, ও এমনি বসা, আমরা বাঘ যেমনি সাজে হেমনে বসা, ওই যে দুই দুই পাশে টান দিয়া মাঝখানে হেমনে বসা।
কেমনি? আচ্ছা
হুম, এবার এটা কর তাই। আহা কি আট আট মাস কেন কা?
আট কোথায় তাহলে?
হুম, আচ্ছা না কোনটা কোনটাতে ভাগ করবো? হ্যাঁ না,
এক দিয়ে আটের না কইছেন ভাগ করতো?
আ এক দিয়ে আটের ভাগ করতে কইছি, তাও তুই হারস না এমিসা, মানে এক দিয়ে আটের ভাগ করতে কইছি, এটা হারস না।
হুম না
আচ্ছা তুই এটা না হারলে তাহলে এটা কর যে একের আট দিয়া কর, যা একের আট দিয়া কর। হ্যাঁ এই এটা না পারলে এটা কর, এই এই এটা কর। হ্যাঁ এই পাশেরটা যদি না হারস এই পাশেরটা কর। বাংলাতে লিখতি
আরে হারি না, মাথা ডুহে না কিছু।
কি কিছু মাথার ঢুকুন কি রাবিয়া কিছু কবি? ভাত খাবি? আয় হায়, তুই ভাত খাস না?
আর তিন হলো মাত্র মায়ের ভাত খাবে।
আয় হ্যাঁ, তুই তোর আয় খিচুড়ি তো প্রায় শেষ পর্যায়ে। তাসবিয়া খাইছি নি?
আরে খাইছে সব।
কই ভাত খাইছ? হারস না এটা বাংলাতে লেখ। আচ্ছা ইংলিশে তো বুঝছি একটু কঠিন কঠিন দেখা যায়, বাংলাতে লেখ। হ্যাঁ
আমি কি সবজি খাইছেন?
না লগে তোর ব্রাদার খাইছে আমার আগে দিয়া, মানে এই এই বাঘটা হারস না কেন? আর এই এই পাশেটা কি লেখছিল? এই পাশেটা এই যে যে এটা প্রথমটা কি লেখ, এইটা কি লেখছিল?
হ্যাঁ
এটা এই না ডাইন পাশেরটা, এটা এটা দেখ বাংলাতে চাই।
এটা
হ্যাঁ এই যে দুইটা হয়েছে না, এই একটা এই একটা দুইটা হয়েছে নি, দুইটা যেটা হারস কর চাইদা
হুম আরে আর মাথাতে একটা ডুহে না,
কি একটা ঢুনের কি অঙ্ক
জেডি হবে হারি না।
তুই তুই আবার হায়ার ম্যাথ তরস। আচ্ছা হায়ার ম্যাথ না হওয়ার কথা, তুই ফাইভ পাস করছ তুই।
হ্যাঁ
এটি তো টু তের হরা বা থ্রিতের হরা, এটি টু তের হরা না?
হায়ার ম্যাথ ঠিকই হারি।
আচ্ছা হারাস না কি জন্য, মানে কি মনে হয় কেন পারা যায় না কেন, মানে তুই কে লিগা বুঝছ না এই অঙ্কটা,
কি জানি জানি না,
মানে অন্তরে কেমনে বুঝালে তুই বুঝবি? আরে ক
আপনি বুঝান নাই বুঝিনি চাই।
কি আমনে বুঝান। আচ্ছা ইয়া বিশের হাঁস দিয়ে ভাগ কর যা, সাহি এটা হারাস না, বিশের হাঁস দিয়ে ভাগ কর।
আচ্ছা
হ্যাঁ
এটা তো চার মনে হয়, চার
মনে হয় তো ইয়া লেখ, অঙ্ক কর, ও মামা অঙ্ক কর।
চারই। আচ্ছা
এইবার ইয়া কর, পাঁচের বিশ দিয়ে ভাগ কর। হুম এবার কর,
এবার কি আর, এবার কেমনে জানি এমনি ভাগ ভুলে গেছি।
ভাগ বুঝলে গেছ।
এবার এসে এটা হারতাম না।
তাসবি তো পারে কেন, তাসবি তাসবি না যোগ ফারস
হয়েছে হয়েছে।
হয়েছে।